Hello everyone, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি আমার ফেসবুক পেজে একটা কন্টেন্ট পাবলিশ করেছিলাম। সেখানে বলেছিলাম যে আমি একটি ইউকে বেসড একটি ক্লায়েন্টের ফাইবারে প্রায় $১৫০০ একটি লিড জেনারেশন ক্যাম্পেইনের কাজ করেছি এবং আমি আপনাদেরকে প্রমিস করেছিলাম যে সেই ক্যাম্পেইনের একটি কেস স্টাডি আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই যে ক্লায়েন্টের ফাইবারে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন থেকে শুরু করে অলমোস্ট যে ১৩ দিনের যে ক্যাম্পেইনটা ছিল, এই ১৩ দিনের ক্যাম্পেইনে কীভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা রেখেছি, কিভাবে তাকে রিপোর্ট পাবলিশ শেয়ার করেছি, কিভাবে ক্যাম্পেইনগুলো অপটিমাইজেশন করেছি, সেই পুরো বিষয় নিয়ে আজকের এই ভিডিওটাতে কথা বলবো। এই ভিডিওটা আসলে আমি ইউজুয়ালি কখনো বলি না যে এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট ভিডিও হবে, বাট এই ভিডিওটা অ্যাকচুয়ালি is very important, কারণ আমি আপনাদেরকে এই ভিডিওতে শুধুমাত্র ফেসবুক অ্যাডসের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, কীভাবে লিড ক্যাম্পেইন রান করতে হয়, কীভাবে ক্যাম্পেইন রান করতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো না। আমি আপনাদের সাথে অ্যাজ আ ডিজিটাল মার্কেটার হিসেবে আপনি ক্লায়েন্টের সাথে কীভাবে কমিউনিকেশনটা এস্টাবলিশ করবেন, কীভাবে তাকে ভ্যালু দিবেন এবং শেষ পর্যন্ত ক্রিটিক্যাল মোমেন্টগুলোতেও কীভাবে ক্লায়েন্টকে স্যাটিসফাই রাখবেন এবং last but not the least ক্লায়েন্টকে প্রপারলি ক্যাম্পেইনটা ডেলিভার করবেন, সেই বিষয়টা নিয়ে পুরো একটা লাইভ ফাইবারের প্রায় অলমোস্ট $১৫০০ ফেসবুক অ্যাডসের একটি campaign A to Z breakdown করে দেখাবো এই ভিডিওতে। সো সবার প্রথমে আমি যদি একটু ফাইবারে চলে আসি, ফাইবারে দেখেন ক্লায়েন্ট যখন আমাকে বলছে যে the total ad budget is 1500, this will run from 21st to 3rd June 3rd, অর্থাৎ অলমোস্ট প্রায় ১৩ দিনের একটা ক্যাম্পেইন। এখন তো ব্রিফটা কি? ব্রিফটা হচ্ছে we need to drive traffic to our landing page for webinar sign up, client will handle the ad creative, মানে হচ্ছে ক্লায়েন্ট সে নিজে থেকে ক্রিয়েটিভগুলো আমাদেরকে শেয়ার করতে হবে এবং আমাকে যেটা করতে হবে, আমাকে ক্যাম্পেইনটা সেট আপ করতে হবে, ম্যানেজ করতে হবে, অপটিমাইজ করতে হবে এবং তার যে ফেসবুক যে পিক্সেলটা আছে পিক্সেলটা ইউজ করে রিটার্গেট করতে হবে। সো এবং সে আমাকে এটাও বলছে যে if this is a success I can bring many more projects like this. অর্থাৎ সে আমাকে একটা, যেহেতু তারা আসলে ইউকে বেসড একটা ক্লায়েন্ট, সে আমাকে বলছে যে সে যদি এই প্রজেক্টটা যদি সাকসেসফুল হয় ইন ফিউচারে সে আসলে এই ধরনের অনেক প্রজেক্ট সে এনে দিতে পারবে। এরপর দেখেন আমি কিন্তু প্রথমেই তাকে আসলে বলিনি যে আমি I will charge this. আমি কিন্তু দেখেন এখানে তাকে অনেকগুলো প্রশ্ন করেছি যে what is the webinar about, does he have the proper lead submit tracking in place, please share the landing page, I will audit it first. Very important. সে আমাকে কি জিজ্ঞেস করেছে, আমি কত টাকা নিব। আমি কিন্তু তাকে ইন এগেইনস্ট একটা র্যান্ডম ধাপ করে একটা অ্যামাউন্ট বলে দেইনি। আমি তাকে বলছি কি যে প্লিজ ল্যান্ডিং পেজটা শেয়ার করো, আমি অডিট করব, অডিট করে জানাবো। এরপর দেখেন ক্লায়েন্ট আমাকে ল্যান্ডিং পেজটা দিয়েছে, আরও কিছু ইনফরমেশন দিয়েছে। এই জিনিসগুলো দেখে আমি যেটা বলেছি, তার ক্লায়েন্টের ওয়েবসাইটে অলরেডি আগে থেকে আসলে পিক্সেলটা সেট আপ করা ছিল। এই সব জিনিসপত্রগুলো দেখে দেখেন আমি তাকে কিভাবে আসলে বাজেটটা বলেছি যে hi Charlie, considering this is a high budget campaign, it will require tighter monitoring and attention. Will you be open to increase the budget to 225 as Fiverr will charge 20% of its well, so I want to put the best effort to maximize the quality lead. Okay, তো আমি ফার্স্টে তাকে 175 বলেছিলাম, পরে আমার কাছে মনে হয়েছে আমি একটু আন্ডার কোট করেছি, পরে আমি তার কাছে $225 চেয়েছি। পরে আমাকে ক্লায়েন্ট বলছে যে hey man, the only issue is that ক্লায়েন্টের বাজেটটা আসলে খুব বেশি না, আমরা কি $200 করতে পারি কিনা? আমি বলছি যে ওকে ফাইন, $200ই করবো। এরপর আমার সাথে কন্টেন্ট নিয়ে অনেক কোশ্চেন হয়েছে, তারা আমাকে কন্টেন্টগুলো দিয়েছে, আমি কন্টেন্টে তাকে ফিডব্যাক দিয়েছি এবং আমি একটা ব্রিফ শেয়ার করেছিলাম। সেই ব্রিফের মধ্যে আসলে সে কমপ্লিটলি একটা যে ব্রিফের যে প্রায়োরিটি, এই ক্যাম্পেনের প্রায়োরিটিটা কি, কিভাবে টার্গেট করতে চায়, সব কিছু তাকে আমি কোশ্চেন করেছিলাম, সে সব কিছু অ্যান্সার সে আমাকে শেয়ার করেছে। সো আমাকে দেখেন এটা কি ছিল, একটা ওয়েবিনার ছিল। ওয়েবিনার টাইটেলটা হচ্ছে যে why you are not landing customer success interview etcetera etcetera, পুরো একটা ডিটেলস একটা সেকশন কিন্তু আমরা শেয়ার করেছি। সো দেখেন আমরা যদি একটু এখন যে ব্রিফটা একটু যদি গো থ্রু করি, এটা কিসের, এটা হচ্ছে একটা ওয়েবিনারের। ওয়েবিনারটা কিসের জন্য? যারা কাস্টমার সাকসেস, অনেকে বাইরের দেশে অনেক আছে কাস্টমার সাকসেস ইন্টারভিউটা, এই জবগুলো অনেক পপুলার। আমার বাংলাদেশে যেটাকে আমরা বলি হচ্ছে গিয়ে ক্লায়েন্ট সার্ভিসিং, সো বাইরের দেশে এটাকে বলে হচ্ছে গিয়ে কাস্টমার সাকসেস, যে সিএস, আমরা যে অনেক ফোন কল আছে বা হচ্ছে গিয়ে অনেক customer success, customer experience centre আছে, ওই কাস্টমার এক্সপিরিয়েন্সের বা কাস্টমার সাকসেসের যেই জবগুলা সেগুলার হচ্ছে গিয়ে একটা ওয়েবিনার। বাইরের দেশে এগুলোর কিন্তু অনেক ডিমান্ড। সো ওয়েবিনারটা কবে? ওয়েবিনারটা হচ্ছে জুনের 4 তারিখে 5টার সময়। ওয়েবিনারটা কিভাবে হবে? ওয়েবিনারটা জুমের মাধ্যমে হবে এবং তার যে অ্যাড বাজেটটা হচ্ছে $১৫০০ এবং এই অ্যাডটা রান হবে 21 থেকে 3 জুন। আচ্ছা, সে এবং দেখেন তাকে আমি তার কাছ থেকে আমি একটা টার্গেট অডিয়েন্সের একটা আইডিয়া নিয়ে নিয়েছিলাম যে এই টার্গেট অডিয়েন্সটা কাদের জন্য। সো সে আমাকে বলেছে যে যাদের 1 থেকে 2 বছর ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স আছে, যারা হচ্ছে গিয়ে তাদের পেইন পয়েন্ট কি, পেইন পয়েন্ট হচ্ছে তারা ইন্টারভিউ দিচ্ছে কিন্তু তারা কল পাচ্ছে না, এক্সেট্রা এক্সেট্রা। সো এই জিনিসগুলা হচ্ছে that is the brief. এখন সবার প্রথমে আসে যে ক্লায়েন্টের থেকে আসলে এক্সেসটা কিভাবে নিতে হয়। তো ক্লায়েন্টের থেকে এক্সেস নেওয়ার সবচেয়ে বেস্ট ওয়ে যেটা হচ্ছে আপনার যে বিজনেস ম্যানেজারটা থাকে, অর্থাৎ আপনার বিজনেস ম্যানেজারের আইডিটা আপনি ক্লায়েন্টকে শেয়ার করবেন। অর্থাৎ আমরা সবাই জানি আমাদের প্রত্যেকের একটা বিজনেস ম্যানেজার থাকে। তো আপনারা অবশ্যই যেটা করবেন, ক্লায়েন্টকে হচ্ছে কি আপনার বিজনেস ম্যানেজারের আইডিটা দিবেন, দিয়ে তাকে বলবেন যে সে যেন এই পার্টনার্স থেকে এসে এখানে হচ্ছে কি এখানে পার্টনার্স থেকে এসে যেন আপনাকে পার্টনারে হিসেবে এই যে এখানে দেখেন আস্ক এক্সেস অথবা গিভ এক্সেস, এখান থেকে যেন সে আপনাকে এক্সেসটা দেয়। অর্থাৎ আমি যদি এখন ক্লায়েন্ট হই, আমি যেটা করব give a partner access to your asset, অর্থাৎ আমি এইটাতে ক্লিক করে আমার যে বিজনেস ম্যানেজার, অর্থাৎ আপনার যার সাথে, অর্থাৎ আপনার বিজনেস ম্যানেজারের আইডিটা সে ক্লায়েন্ট এখানে বসাবে, বসিয়ে সে আপনাকে এক্সেস দিবে। সে আপনাকে কিসের কিসের এক্সেস দিবে? তার পেজের এক্সেস দিবে, তার হচ্ছে অ্যাড অ্যাকাউন্টের এক্সেস দিবে, তার পিক্সেলের এক্সেস দিবে, আর যদি ক্যাটালগের কাজ থাকে তাহলে ক্যাটালগের অ্যাক্সেস দিবে। So this is the best way to take access from the client. আপনারা কিন্তু অন্য কোনোভাবে অ্যাক্সেসটা নিয়েন না। আচ্ছা, সো আমার ব্রিফ পাওয়া ডান, সব কিছু ডান। এরপরে আমি ক্যাম্পেইনের প্ল্যানিংটা কিভাবে করেছি চলুন এটা একটু দেখাই। আচ্ছা, সো ক্যাম্পেইনের প্ল্যানিংয়ে যাওয়ার আগে আগে একটু দেখাই যে যেই ক্লায়েন্টের জন্য কাজ করছি সেই ক্লায়েন্টের আসলে সে মেইনলি কি চায়, তার পারপাসটা কি, ল্যান্ডিং পেজটা কি, চলুন দেখি। সো আমরা আমাদের মেইন কাজটা হচ্ছে এই যে ল্যান্ডিং পেজটা, এর এই ওয়েবসাইটে আমাকে হচ্ছে কি লিড জেনারেট করে দিতে হবে। আচ্ছা, সো আমাকে যেটা করতে হতো, আমাকে আসলে এই যে তার যে ল্যান্ডিং পেজটা, এই ল্যান্ডিং পেজে এখানে যখনই এখান থেকে একটা লিড এনে আমাকে সাবমিট করা লাগতো। সো এখান থেকে যখন কেউ সাবমিট করছে, তার এখানে হচ্ছে একটা লিড জেনারেশনের একটা ক্যাম্পেইন, একটা ইভেন্ট জেনারেট হচ্ছে এবং সেই ইভেন্টের জন্য আমাকে ক্যাম্পেইন এবং আমাকে পিক্সেলটা আসলে ট্র্যাক করতে হবে। সো এবং আমাদের তার মানে এই ক্যাম্পেইনের কনভার্সন লোকেশনটা কি বা কনভার্সন ইভেন্ট কি, কনভার্সন ইভেন্ট কিন্তু হচ্ছে লিড। সো আমরা যেটা করেছি, এই যে তার পুরো বাজেটটা, তার বাজেট কত, তার বাজেট হচ্ছে $১৫০০, রাইট? সো আমরা দেখুন কি করেছি, আমরা যদি একটু তার ব্রিফটাতে যাই দেখেন, সো ব্রিফটাতে সে বলেছে সে যে কান্ট্রিগুলোতে আসলে টার্গেট করতে চায়, সে আসলে এই যে এই কয়টা কান্ট্রি, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা কান্ট্রিকে সে আসলে টার্গেট করতে চায়। এখন অ্যাজ এ ডিজিটাল মার্কেটিয়ার আমার আসলে থটটা কি, আমার প্ল্যানটা কি ছিল? আমার প্ল্যান ছিল যেহেতু এটা হচ্ছে $১৫০০ একটা ক্যাম্পেইন, আমি যেটা করব এই আটটা ক্যাম্পেইনকে আমি আটটা কান্ট্রিকে আমি পাঁচটা কান্ট্রিতে ভাগ করেছি, পাঁচটা ক্যাম্পেইনে ডিভাইড করেছি। সো আমি যেটা করেছি, আমি ইউএসএকে টপ প্রায়োরিটিতে রেখেছি, আমি হচ্ছে কি কানাডা এবং হচ্ছে কি ইউনাইটেড কিংডম এই দুটাকে নিয়ে আমি হচ্ছে কি আমার সেকেন্ড ক্যাম্পেইনটা করেছি, ইন্ডিয়াকে নিয়ে আমি আমার থার্ড ক্যাম্পেইনটা করেছি, আয়ারল্যান্ড অস্ট্রেলিয়াকে নিয়ে আমি হচ্ছে কি আমার ফোর্থ ক্যাম্পেইনটা করেছি এবং জার্মানি স্পেনকে নিয়ে আমি আমার ফিফথ ক্যাম্পেইনটা করেছি। এখন দেখেন এখানে আমি জানি যে সবচেয়ে বেশি কম কম টাকায় লিড আমি পাবো হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে, রাইট? কিন্তু আমি আসলে ইন্ডিয়ার পিছে, ইন্ডিয়া আমার প্রায়োরিটিতে থার্ডে, কারণ অ্যাজ পার the client, ক্লায়েন্টেরও কিন্তু হচ্ছে গিয়ে ইন্ডিয়া থার্ড প্রায়োরিটিতে। সো আমি চাইলেই এই ক্যাম্পেইনটাকে খুব বেশি বাজেট দিতে পারবো না। ইউএসএ কে আমি সিঙ্গেল ক্যাম্পেইন রেখেছি কারণ এই ইউএসএ ক্যাম্পেইনটার প্রায়োরিটি অনেক বেশি। কানাডা আর ইউনাইটেড কিংডমটাকে সেকেন্ড প্রায়োরিটিতে রেখেছি। এরপর আয়ারল্যান্ড অস্ট্রেলিয়াকে মার্জ করে একটা ক্যাম্পেইন করেছি, জার্মানি স্পেনকে মার্জ করে আরেকটা ক্যাম্পেইন করেছি। এখন তার মানে দেখেন আমাদের হচ্ছে গিয়ে বাজেট কত, আমাদের বাজেট হচ্ছে গিয়ে কিন্তু $১৫০০, রাইট? সো $১৫০কে আমার ক্যাম্পেইনটা চলবে হচ্ছে ১৩ দিনের জন্য, তার মানে আমি হচ্ছে গিয়ে ১৩ দিন, এটা ছিল হচ্ছে ১৪ দিনের জন্য। সো ১৫০০ ভাগ আমি যদি ১৪ দিন করি $১০৭ করে আমার এভরিডে আমার বাজেটটা আমি পাচ্ছি।
এখন আমি যদি আপনার একটা কোশ্চেন হতে পারে, ভাই আপনি 8টা কান্ট্রিতে কেন আলাদা আলাদা করে ক্যাম্পেইন করলেন না? এখন আমি যদি 8টা কান্ট্রিতে আলাদা আলাদা করে ক্যাম্পেইন করি, তাহলে দেখেন আমি যদি 107কে 8 দিয়ে ভাগ করি, তাহলে আমার এভরিডের বাজেট আসতেছে মাত্র হচ্ছে $13, which is very low. আমার ক্যাম্পেইনটা আসলে লার্নিং ফেজটা পার হতে অনেক সময় লেগে যাবে। এই কারণে আমি যেটা করেছি, যেন ক্যাম্পেইনটা আসলে খুব দ্রুত পার হতে পারে, এই কারণে কান্ট্রিগুলোকে ক্লাব করে করে বাজেটটাকে সেট করেছি। সো এখন যদি এখানে আমি যদি একটু দেখাই, দেখেন আমার ক্যাম্পেইন প্ল্যানিংটা কেমন ছিল। ক্যাম্পেইনে আমি হচ্ছে গিয়ে যেটা করেছি, 5টা ক্যাম্পেইন করেছি ইউএসের জন্য। ইউএসের জন্য আমার টোটাল বাজেট ছিল হচ্ছে গিয়ে $410, ঠিক আছে। সো আমি যেটা করেছি, আমি আসলে এই যে কান্ট্রির স্ল্যাব ধরে ধরে আমি হচ্ছে গিয়ে এই যে 5টা কান্ট্রির জন্য আমার টোটাল বাজেটটা $১৫০০ যে বাজেটটা সেটা আমি ডিস্ট্রিবিউট করেছি। সো বাজেট ডিস্ট্রিবিউশনটা হচ্ছে ইউএসের জন্য 410, ইউকের জন্য 410, অস্ট্রেলিয়া আয়ারল্যান্ডের জন্য 200, ওদিকে হচ্ছে গিয়ে আপনার কি জার্মানি এবং হচ্ছে স্পেনের জন্য 200, আর ইন্ডিয়ার জন্য রেখেছিলাম 280। এবং এটাকে আমাদের যেহেতু 14 দিনের ক্যাম্পেইন, 14 দিনের ক্যাম্পেইন দিয়ে ভাগ করলে আমার যেটা হচ্ছে পার ডেতে 107 করে আসতেছে। এখন দেখেন আমি আরেকটা ব্যাকআপ একটা ক্যাম্পেইন রেখেছি আমার ওয়েবসাইট ভিজিটার্সের জন্য, অর্থাৎ বটম ফানেল অডিয়েন্সের জন্য। সো বটম ফানেলের বাজেটটা আমি এখনও এখানে বসাইনি। কেন বসাইনি? কারণ আমি এই 5টা ক্যাম্পেইন আগে রান করব, রান করে দেখব যে কোনটা থেকে পারফরমেন্স আমি সবচেয়ে খারাপ পাচ্ছি। সো যেটা থেকে আমি পারফরমেন্স সবচেয়ে খারাপ পাবো ওই ক্যাম্পেইনের বাজেটটা আমি হচ্ছে এই ওয়েবসাইট ভিজিটারের ক্যাম্পেইনের আন্ডারে আমি দিয়ে দিব। সো দেখুন এরপর আমরা যেটা করেছি, আমরা হচ্ছে গিয়ে 5টা ক্যাম্পেইনই রান করেছিলাম। আমরা ক্যাম্পেইনটা শুরু করেছিলাম হচ্ছে গিয়ে 22 তারিখে। সো আমরা যদি একটু 22 তারিখে দেখি, দেখেন সো 22 তারিখে আমরা আমাদের হচ্ছে গিয়ে ওয়েবসাইট ভিজিটার, সেদিন তখনও আসলে এই ওয়েব ভিজিটারের ক্যাম্পেইনটা শুরু হয়নি। আমরা ইন্ডিয়াতে আমরা পেয়েছিলাম 10টা লিড, আমরা হচ্ছে গিয়ে পেয়েছিলাম পার লিডে খরচ পড়েছিল হচ্ছে 52 আপনার হচ্ছে পাউন্ড করে। আমরা ইউকে এবং কানাডাতে পেয়েছিলাম $4 4 পাউন্ড করে পার লিড। আমরা ইউএসএতে পেয়েছি 4.61 এবং অস্ট্রেলিয়া এবং আয়ারল্যান্ডে পেয়েছি 2.83। সেই দিন পর্যন্ত আমরা কিন্তু স্পেন এবং জার্মানিতে কোনো লিড পাইনি। এটা হচ্ছে আপনার মের 22 তারিখ। এখন আমরা যদি মের 23 তারিখে যাই, দেখেন মের 23 তারিখে আমরা যেটা করেছি, আমরা ওই দিনও আসলে আমরা কোনো স্পেন এবং জার্মানির কোনো লিড পাইনি এবং আমাদের যেটা দেখা যাচ্ছে এই লিডটাতে স্পেন এবং জার্মানিতে আমাদের একটা অ্যামাউন্ট আসলে খরচ হয়েছে। আমরা যদি এখান থেকে দেখি, আমাদের যেটা হচ্ছে এই যে দেখেন আমাদের 3 পাউন্ড খরচ হয়েছে, কিন্তু আমরা ওই দিনও কোনো লিড পাইনি। আমরা পরের দিন 23 তারিখে এসে যেটা করেছি, একটা ওয়েবসাইট ভিজিটারের একটা বটম ফানেলের একটা ক্যাম্পেইন আমরা ক্রিয়েট করেছি। এরপর 23 তারিখের পর আমরা যদি 24 তারিখে যাই, 24 তারিখে গিয়ে আমরা যেটা হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে 22টা লিড পেয়েছি। সেখানে আমাদের লিডের কস্ট পড়েছে মাত্র 27.27 পাউন্ড করে। সেখানে আমরা ইউএসএতে পেয়েছি 2.21 করে, আমরা হচ্ছে গিয়ে কানাডা এবং ইউকেতে পেয়েছি 5 পাউন্ড করে আমাদের খরচ হয়েছে। সেই দিনও আমরা হচ্ছে গিয়ে আমরা কিন্তু এই তারিখে এসে আসলে এই স্পেন জার্মানির ক্যাম্পেইনটা অফ করে দিয়েছি, কারণ আমরা 2 দিন আসলে এখান থেকে কোনো রেজাল্ট পাইনি।
আমার অস্ট্রেলিয়া আয়ারল্যান্ডটাতে 3.97 করে আমরা পেয়েছি। এরপর 25 তারিখে যদি যাই, 25 তারিখে গিয়ে আমরা যেটা হয়েছে, আমাদের অস্ট্রেলিয়া আয়ারল্যান্ডে আমরা প্রায় 6 পাউন্ডে আমাদের খরচ উঠে গেছে। ওখানে ইন্ডিয়াতে আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি 0.31 করে। ওয়েবসাইট ভিজিটারদের রিমার্কেটিং যেটা বটম ফানেলে যেটা, সেটাতেও পাচ্ছি হচ্ছে 4.1 করে। এবং ইউএসএ ইউকেতে পেয়েছি আমরা হচ্ছে গিয়ে 2.19 এবং 4 করে। এখন যদি আমরা মে 26টাতে যাই, সো মে 26-এও আমি হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ারটা ক্যাম্পেইনটা চালিয়েছি। এরপরে মোস্ট প্রবাবলি আমি অথবা 27 অথবা 28 তারিখে গিয়ে আমি হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া আয়ারল্যান্ডেরটা অফ করে দিয়েছি। সেই বাজেটটা আমি যেটা করেছি, ইউএসএ যেহেতু ভালো পারফর্ম করছে, আমি বাজেটটা ইউএসএতে শিফট করেছি এবং কিছু বাজেট কানাডাতে দিয়েছি এবং অল্প কিছু বাজেট ইন্ডিয়াতেও দিয়েছি। এখন এখানে আসলে বুদ্ধির খেলাটা কোথায়? বুদ্ধির খেলাটা হচ্ছে যে আমি কেন ইন্ডিয়াতে আসলে এত বাজেট অ্যাড করিনি। চাইলেই প্রথম দিকে তো আমি অনেক বাজেট দিতে পারতাম, কেন আসলে আমি প্রথম থেকেই আসলে ইন্ডিয়াতে এত বাজেট দেইনি, সেটা রিজনটা যেটা হচ্ছে দেখেন, তার যে ওয়েবিনারের যে টাইমিংটা, হ্যাঁ টাইমিংটা হচ্ছে 5 PM, 5 PM EST, এটা কিন্তু ক্লায়েন্ট আমাকে বলেনি। সো 5 PM EST মানে হচ্ছে EST to India time আমি যদি দেই, দেখেন 2:30, রাত আড়াইটা, রাত আড়াইটার সময় কিন্তু একটা ওয়েবিনারে পার্টিসিপেন্ট পাওয়া আসলে খুবই ডিফিকাল্ট, ঠিক আছে? সো এই কারণে সে পাচ্ছে, যেহেতু ক্লায়েন্ট আসলে এই ইমেল অ্যাড্রেসগুলো নিয়ে পরবর্তীতে হয়তো নার্চার করে অন্য কোনো ওয়েবিনারে অ্যাড করাতে পারে, বাট স্টিল একদম অফ করে দেয়নি। ক্যাম্পেনের স্ট্রাকচার আসলে খুবই খুবই বেসিক স্ট্রাকচার, আহামরি কঠিন কিছু না। প্রত্যেকটা ক্যাম্পেইনে আছে একটা করেই অ্যাডসেট আছে। অ্যাডসেটে আমি যদি একটু এডিটে যাই, অ্যাডসেটে আমার যে ইন্টারেস্ট, যে টার্গেটিংটা অডিয়েন্সগুলো আমরা রিসার্চ করেছি, এটা ব্রড অডিয়েন্স ছিল। ব্রড অডিয়েন্সে আমরা হচ্ছে গিয়ে টার্গেট ইন্টারেস্ট টার্গেট অ্যাড করেছি, আমরা অল জেন্ডার দিয়েছি 20 থেকে 45। সেখানে আমরা হচ্ছে গিয়ে এই ধরনের অডিয়েন্সগুলো আমরা অ্যাড করেছি, employment, customer experience, customer relationship manager, customer service, job, job hunting, job interview, recruitment, sales, এই ধরনের অডিয়েন্স সবগুলোর জন্য সেম ছিল। যেটা ইন্ডিয়াতে টার্গেট করছি সেটার লোকেশন ইন্ডিয়া, যেটা ইউকেতে টার্গেট করছি সেটার লোকেশন ইউকে, যেটা অস্ট্রেলিয়াতে টার্গেট করছি সেটার লোকেশন অস্ট্রেলিয়া। অ্যাড লেভেলে গিয়ে দুইটা অ্যাড ইউজ করেছি, একটা ভিডিও একটা ইমেজ। ইমেজটা আমার নিজে বানিয়ে দেওয়া, এটারও একটা মজার কাহিনী আছে। ক্লায়েন্ট আসলে যে ইমেজটা দিয়েছিল সেই ইমেজটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, সো সেই কারণে আমি আমার নিজের টাকা দিয়ে আমার ডিজাইনারকে বানিয়ে দিয়েছি, বানিয়ে ক্লায়েন্টকে দিয়েছি। ক্লায়েন্ট সেই জিনিসটা আসলে খুব এনজয় করেছে, খুব পছন্দ করেছে যে তাকে আমি একটা এক্সট্রা তাকে সার্ভিস দিয়েছি। সো এই হচ্ছে কি আমি যদি এখন পর্যন্ত টোটাল ক্যাম্পেনের পারফরমেন্স দেখা, এখনও পুরো ক্যাম্পেইনটা শেষ হয়নি, 31 তারিখ পর্যন্ত আরও 3 দিন চলবে। সো এখন পর্যন্ত আমরা প্রায় 916টা লিড এনে দিয়েছি। পার লিডে আমার খরচ পড়েছে 0.88 করে এবং টোটাল আমরা খরচ করেছি 801 পাউন্ড। এবং এই যে দেখেন ক্লায়েন্টকে কিন্তু আমি একটা ডেইলি রিপোর্ট, তার কাছ থেকে কিন্তু আমি অ্যাড রান করার আগে তাকে প্রাইমারি টেক্সট, তাকে হচ্ছে গিয়ে হেডলাইন, এগুলো কিন্তু ডেসক্রিপশন, এগুলো কিন্তু তার কাছ থেকে আমরা শেয়ার করে নিয়েছি, তার কাছ থেকে অ্যাপ্রুভ করে নিয়েছি। এবং রিপোর্ট সেকশনে দেখেন আমরা কিন্তু ক্লায়েন্টকে আমি প্রত্যেক দিন এই ট্র্যাকারটাতে তাকে লিড আপডেট করে দিয়েছি, কত লিড সে পেয়েছে। যেমন 30 তারিখেরটা এখন আপডেট হয়নি, এটা আপডেট করে দিব। সো তার লিড কত, তার টোটাল কত স্পেন্ড হয়েছে, রিচ কেমন, ভিউজ কেমন। সো ক্লায়েন্টের কিন্তু আর অ্যাড ম্যানেজারে ঢুকার কোনো প্রয়োজন পড়ছে না। ক্লায়েন্ট সরাসরি যেটা করছে, ক্লায়েন্ট হচ্ছে গিয়ে এখান থেকে এসেই তার ডেইলি পারফরমেন্সগুলো দেখতে পাচ্ছে। এবং আমি প্রত্যেক দিন 2 দিন পর পর ক্লায়েন্টকে নক করছি যে are you happy with the result, is everything going all right. সে কিন্তু বারবার বলছে যে হ্যাঁ, the lead cost is very good, amazing work, please keep going on. So campaign এটা 3 তারিখে শেষ হবে। এখন পর্যন্ত যেটা হচ্ছে আমার অ্যাভারেজ কস্ট পার লিডে খরচ গিয়েছে, আমার যদি অ্যাভারেজ করি প্রায় এক পাউন্ডের মতো করে খরচ গিয়েছে। সো এবং হচ্ছে গিয়ে আমরা যেটা করেছি, আমরা হচ্ছে গিয়ে টোটাল অ্যামাউন্ট স্পেন্ড করেছি 627 এবং টোটাল যেটা বলছিলাম, সো টোটাল আমার লিড এসেছে 645টা, ঠিক আছে। সো আমার এখানে আসলে 30 তারিখটা আপডেট করতে হবে। আমরা যদি ড্যাশবোর্ড থেকে আসলে টোটাল ফাইনাল ডেটাটা দেখি, সো ফাইনাল ডেটাতে আসলে আমার পার লিডে খরচ হয়েছে 88 পাউন্ড করে এবং আমার আসলে এখানে টোটাল লিড পেয়েছি হচ্ছে গিয়ে 916টা। আমাকে এখানে যেহেতু 30 31টা আপডেটেড না, এই কারণে এখানে প্রায় অ্যামাউন্টটা কম দেখাচ্ছে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে যে ডেফিনেটলি ক্যাম্পেইনটা কি ক্যাম্পেইন ছিল, ক্যাম্পেইনটা আসলে lead generation campaign ছিল, অর্থাৎ ক্যাম্পেইনের অবজেক্টিভ ছিল হচ্ছে কি লিড। এই যে দেখুন এখানে আমরা ক্যাম্পেইনের অবজেক্টিভ ছিল লিড এবং আমরা এই ক্যাম্পেইনটা হচ্ছে গিয়ে পিক্সেলের মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে ট্র্যাক করেছি। অর্থাৎ আমরা যদি দেখি যে একটু আমরা যদি অ্যাডসেট লেভেলে যাই, অ্যাডসেট লেভেলে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ওয়েবসাইটে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন এবং আমাদের ডেটা সেটটা ছিল এবং ডেটা সেটটা হচ্ছে কনভার্সন ইভেন্টটা হচ্ছে গিয়ে লিডস। অর্থাৎ আমরা যদি তার ওয়েবসাইট থেকে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা যদি হচ্ছে গিয়ে ফিল আপ করি, যেমন ধরেন যে আমরা যদি করলে দেখবেন করার পরে যখন কোনো একটা পার্সন যখন সাবমিট করছে, করার পরে এই যে এখানে একটা লিড সাবমিট ইভেন্ট কিন্তু ফায়ার হচ্ছে। চলুন আমরা একটু দেখি। আচ্ছা, সো দেখুন আমি যখন সাবমিট করছি সে কিন্তু আমাকে কনফার্ম করেছে যে your registration has been confirm, তার আদার যে ডিটেলসগুলো সেটা সিলেক্ট করেছে। এবং আমি যদি হচ্ছে কি এখানে যাই, এখানে আসলে লিড ইভেন্টটা আসবে, যেহেতু আমি পেজটা রিফ্রেশ করেছি এই কারণে এখানে লিড ইভেন্টটা আসেনি, বাট আমি টেস্ট করেছি যেখানে প্রত্যেকটা বারই এখানে লিড জেনারেশন যে ক্যাম্পেইনটা আসছে বা যে ইভেন্টটা, সেই ইভেন্টটা আসলে ফায়ার হচ্ছে। এবং ফায়ার হওয়ার পরে পরেই কিন্তু আসলে এখানে এই যে পিক্সেলে আপনার এই ওয়েবসাইট লিডটা কিন্তু নাম্বারসটা শো করছে। সো এই হচ্ছে গিয়ে পুরো প্রসেস ক্লায়েন্টের থেকে হচ্ছে গিয়ে ব্রিফ নেওয়া, এক্সেস নেওয়া, সব কিছু নেওয়া। এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ client is very happy with the result. So যেই রেজাল্টটা পাচ্ছে সেই রেজাল্টটা নিয়ে ক্লায়েন্ট খুবই হ্যাপি। সো আরও ক্যাম্পেইনের 3 দিন বাকি, আশা করছি এই সব কিছু পুরোটাই ভালো যাবে। So this is the way how you should communicate with a foreign client, this is the way how you should manage a high ticket campaign, যেখানে আপনারা প্রায় $200-250 যে ক্যাম্পেইন চার্জ, আপনারা অনেকেই হয়তো অবাক হয়েছেন ফার্স্টে যে একটা ক্যাম্পেইন সেট আপ করতেই $200 নিয়েছি, বাট ব্যাক এন্ডে আসলে অনেকগুলো কাজ ইনভলভ ছিল। সো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে লিড জেনারেশন ক্যাম্পেইনের। সো ভিডিওটি ভালো লাগলে একটা do like the video and subscribe my channel. R Facebook marketing নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আমার এই সাইডে থাকবে, দেখার অনুরোধ রইল। See you in another video, till then good bye.